নমস্কার আমি তিনাঞ্জন টিএসএন নিউজ আপনাদের স্বাগত আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা কিছু বলি না বলে জনপ্রতিনিধি নেতামন্ত্রী প্রশাসন আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় বার্তা পৌঁছে যায় আজকে তুমি বলবো আমি শুনবো অনুষ্ঠানে বলবেন রাজ্যের সেকেন্ড ইন কমান্ড সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের তুমি বলবে আমি শুনবো অনুষ্ঠানে বলবেন রাজ্যের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি এবং দেখুন বীরভূমে তার রাজনৈতিক কর্মসূচি ছিল মঞ্চ থেকে সমস্ত বক্তব্যই আপনারা শুনেছেন আমরা শোনাব প্রতিবেশী রাষ্ট্রে অত্যাচারিত সেই মহিলা যার স্বামী এখনো সেই প্রতিবেশী রাষ্ট্রে জেলে রয়েছেন এবং সেই অন্তঃসত্ত্বা মহিলা যার ওপর অত্যাচার হয়েছে এবং সীমান্তে তিনি আবার পুষব্যাক হয়েছেন রাজ্য সরকারের উদ্যোগে তাকে নিয়ে আসা হয়েছে তার নিজের মাটি বীরভূমে এবং সেখানে সে একটি সন্তান প্রসব করেছেন বীরভূমের কর্মসূচির পর রাজ্যের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি তার সঙ্গে দেখা করতে গেছিলেন এবং তার মুখেই শুনুন ঠিক কিভাবে অত্যাচারিত হয়েছিল সে তারপর কি হলো এবং এই বিষয়ে কেন্দ্র সরকারকে বিজেপিকে কিভাবে তিনি আক্রমণ করেছেন শুনুন তার কথা কি বলছেন তিনি আমাদের তুমি বলবে আমি শুনবো অনুষ্ঠানে আপনারা তা মোটামুটি আপনারা সবই যান যারা জেলায় সাংবাদিকতা করছেন সমস্যার মুখে আর গোটা পরিবারকে বলতে হয়েছে লাগবে না লাগবে না আর গোটা পরিবারকে পড়তে হয়েছে এটা তো সবাই দেখেছে এবং আমার সোনালির সাথে ফিরে আসার কোনো দেখা করার কথা ছিল যেহেতু একটা শারীরিক সমস্যা ছিল সেই জন্য আমিই বলেছিলাম যে দরকার হলে আমি যাবো তুমি কষ্ট করে ট্রেনে বা বাসে এসো না তো যাই হোক আমার আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল এবং ও গত পরশু দিন খুব সম্ভবত অ্যাডমিট হয়ে কালকে বাচ্চারা জন্ম হয়েছে এবং যে সমস্ত কথা আমি সোনালির মুখে শুনলাম যেভাবে ওদেরকে হ্যারাস করা হয়েছে প্রথমত দিল্লি পুলিশের তো আপনারা শুনেছেন তারপর জোর জবরদস্তি বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করানো এবং একটা অন্তঃসত্ত্বা মহিলা তাকে লাঠি দিয়ে বেধরক মার মারা তাকে যেভাবে টর্চার করেছে ফিজিক্যালি হেকেল করেছে মানুষে আর ফিজিক্যালি তো শুধু নয় এটা শারীরিক অত্যাচার নয় এটা মানসিক অত্যাচার রাতের পর রাত বনে জঙ্গলে কাটাতে হয়েছে এই অবস্থায় নদী পেরিয়েছে জঙ্গলে থেকেছে সবই আমাকে খুলে বলল এবং পরবর্তীকালে তারা ঢাকায় গিয়ে পৌঁছেছিল সেখানে আবার বাংলাদেশ পুলিশ অ্যারেস্ট করেছিল বাংলাদেশের জেলে তারা মাসের পর মাস কাটিয়েছে তারপর দেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের আদেশে যদিও কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো রকম কোনো তৎপরতা দেখায়নি চাপে পড়ে তাকে আনতে বাধ্য হয়েছে তার স্বামী এখনও বাংলাদেশে রয়েছে দানিশ শেখ যেভাবে যে কষ্টের মধ্যে দিয়ে গত সাত আট মাস কাটিয়েছে আমি মনে করি এটা প্রথমত এটা চিন্তা করাই খুব কষ্টে এবং বাচ্চাটা বিশেষ করে যে সমস্ত ঘটনার সাক্ষী বা যে সমস্ত ঘটনা জন্ম হওয়ার সাথে সাথে যখন থেকে মানে সোনালি অন্তঃসত্ত্বা হয়েছে একটা বাচ্চার উপর যা টর্চা আমি মনে করি এটা মানুষের কষ্ট বা মানুষের চোখের জলের একটা মূল্য বিজেপিকে এবং কেন্দ্র সরকারকে চোখাতে হবে খালি একটাই খালি একটাই দোষ বাংলায় কথা বলে বাংলায় লেখাপড়া করেছে বাংলায় থেকেছে বাঙালি এই তো আর তো কিছু না তার বাবা মায়ের ভোটার লিস্টে যখন নাম রয়েছে দু হাজার দু সালে আপনি কীভাবে বাংলাদেশি বলে জোর জবরদস্তি বাংলাদেশে পুসব্যাক করে পাঠান এত তো কারণ দেখাতে পারেনি হাইকোর্ট সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছে এটা তো গালে থাপ্পড় খেয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়া আজকে আমি দেখা করলাম যেহেতু ইনফেকশন হওয়ার একটা প্রবণতা রয়েছে আমি আর বাচ্চাদের কাছে যাইনি কেন আমরা মিটিং ফিটিং থেকে এসেছি অনেক লোকজনের সাথে দেখা করি নিজেরা তো একটা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে আমি নিজের সমস্ত প্রোটোকল মেনে ভিতরে গেছি মাথায় টুপি গাউন মাস্ক পরে এবং বেশি কাউকে ঢুকতেও বারণ করেছিলাম সোনালি এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে আমি বাচ্চাটার নাম রেখেছি আপন তার কারণ যেভাবে পর করে বাংলাদেশে ঠেলে দিয়েছিল এটা সকলেই আমাদের আপন এই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন এবং আমি আবার কয়েক মাসের মধ্যে তাদের বাড়িতে গিয়ে নিজে আরেকবার দেখা করে আসবো এবং দানিশের কেসটাও আজকে সুপ্রিম কোর্টে ছিল সুপ্রিম কোর্ট থেকে আবার কেন্দ্র সরকার একটা সময় চেয়েছে যেহেতু তাদের কাছে কোনো সদত্বর নেই এবং খুব সম্ভবত সেটা আবার উনিশ তারিখ হিয়ারিং হবে আমরা আমাদের তরফ থেকে যতটুকু সামর্থ্য রয়েছে আইনজীবী থেকে শুরু করে ওরাল অর্গুমেন্ট যে হওয়া উচিত আমরা যেখানে যা সাহায্য সহযোগিতা সহায়তা করা পুরোটাই করব এবং যত দ্রুত সম্ভব দানিশকে ফিরিয়ে আনা যায় আমরা শুধু সুনিশ্চিত করি চোখের জন্য দাঙ্গা করে বেসিকালি ক্ষমতায় এসছে বিজেপি যে এগারো বছর ধরে ক্ষমতায় আজকে ধরুন এসআইআর ক্ষেত্রে আমি শুনছি অমর্ত মতো লোককে নোটিশ পাঠানো হচ্ছে আপনি এতে কি আশা করেন এটা তো দাঙ্গা করে ক্ষমতায় এসছে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে লড়াই করে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে পরবর্তীকালে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে একাধিক উন্নয়নমূলক প্রকল্প একের পর এক মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে এর থেকে আশা করাই উচিত না এরা কোনো দিন বোঝে যে মায়ের চোখের জলের দাম কি ভুগতে হবে যারা বাংলার মানুষকে কষ্ট দিয়েছে বাংলার দশ কোটি মানুষের কান্না বিথা যাবে আজকে যারা ক্ষমতার দম্বে মানে কার্যত অন্ধ হয়ে গেছে ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে তাদেরকে উচিত শিক্ষা বাংলার সে তো আপনাদের মনে যখন এই প্রশ্ন উঠছে আমি ভাববো নিশ্চয়ই প্রশ্নের কোনো যথার্থতা রয়েছে সাংবাদিক হিসেবে যখন এই প্রশ্নগুলো আপনার মনে উঠছে একশোটা একশোটা লোকের মনে উঠতে পারে একটা বিষয় আমাদের দাঁড় করাবেন হাসপাতাল চত্বর তো গাড়ি গাড়ি বড় দেখাচ্ছে সুদেরও অধিকারী বারবার ভিড়ু মাছছে বিষয় নিয়ে কি বলবেন আর গণতান্ত্রিক দেশ যে যেখানে ইচ্ছা যেতে পারে তত অসুবিধা কি আছে একটা খালি ভোটের সময় না সাড়া বছর আসুন আমাদের বোটেনি তো সারা বছর থাকে খালি ভোটের সময় না আর এসআইআর এর সময় যেভাবে মানুষকে ভয়রানির শিকার হতে হয়েছে মানুষ দেখেছে বিজেপি কোথাও মানুষের পাশে দাঁড়ায়নি মানুষের কাছে সাহায্যের হাত বাড়ায়নি তো যারা মানুষকে কা দিয়েছে আগামী দিন মানুষের কামে প্রধানমন্ত্রী অনেক বড় ব্যাপার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শুভ আচরণ করেছে আমি তো সাধারণ কর্মী আমাকে আমাকে যদি কেউ ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা করে আমি সেই ষড়যন্ত্র চুরমার চূর্ণ বিচূর্ণ করতে জানি আমি সেই ষড়যন্ত্রের বেড়াজাল বা চক্রবুহ ভেঙে চূর্ণ করে কোথায় কি করতে আমি জানি আমার আজকে আসার কথা ছিল একটার সময় কলকাতা থেকে সাড়ে এগারোটার সময় রওনা দেওয়ার কথা ছিল আমি অপেক্ষা করি বারোটা অবধি তারপরে আমি বুঝে গেছি যখন দেখলাম যে এদের চাল ঠিক না তখনই আমি বুঝে গেছি তখন আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী দফতরে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আমি ধন্যবাদ দিই তারা ইমিডিয়েটলি তাদের হেলিকপ্টারটা ওখান থেকে ডিলিং করে পাঠিয়ে আমাদের সঙ্গে সঙ্গে কলকাতায় পাঠিয়ে যাতে আমি আসতে পারি আমার আসতে হয়তো একটু কাল বিলম্ব হয়েছে অনেক মানুষ মাঠে ছিল আমি যখন হেলিপ্যাড থেকে শোভা মঞ্চের দিকে যাচ্ছিলাম দুধারে যেভাবে সাধারণ মানুষের সমাগম আমি কৃতজ্ঞ মানুষের কাছে আর যারা রাস্তায় এই ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়ে আছে তারা শুধুমাত্র এক ঝলক দেখা বা কথা শোনার জন্য আসে না তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে যেটুকু বিজেপির মানে বুথে ক্ষমতা বা প্রভাব বা অস্তিত্ব রয়েছে সেটুকু ভেঙে চুরমার করে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নিয়ে তারা মাঠে এসছে ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ দাদা সম্পূর্ণ ছবি দেখলেন সম্পূর্ণ বক্তব্য শুনলেন এবং পররাষ্ট্রে অত্যাচারিত মহিলা সে নিজের মাটিতে ফিরে এসে সেখানে সন্ধান প্রসক করেছিল এবং তার সঙ্গে দেখা করলেন রাজ্যের সেকেন্ড ইন কমান্ড তথা সাংসদ অভিষেক ব্যানার্জি এবং ঠিক মানবিকতার ব্যাপারটা তিনি তুলে ধরলেন এবং কটাক্ষ করলেন কেন্দ্র সরকারকে বিজেপি মানবিকতার দিক থেকে কি ভাবছেন আপনারা কি বলবেন কমেন্টস করতেই পারেন আমাদের ইনবক্সে কারণ সামনেই নির্বাচন চতুর্দিকে রাজনৈতিক পারদ চলছে এবং সেই জায়গায় একটা মানবিক বিষয় অত্যাচারিত মহিলা তাকে নিয়ে আসা হয়েছে সন্তান প্রসব হয়েছে এবং তার স্বামী এখনও জেলে রয়েছেন সেই প্রতিবেশী রাষ্ট্রের জেলে কমেন্টস করতেই পারেন আমাদের ইনবক্সে আমাদের তুমি বলবে আমি শুনব আজ এ পর্যন্তই আবার দেখুন আগামীকাল